কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি শিবধামে কতদিন জড়িত আছেন শিবধামের সাথে?
শিবধামের সাথে প্রত্যক্ষভাবে এখন আমি জড়িত আছি জুন মাস থেকেই আমি দেখছি।
আচ্ছা
তার আগে কিন্তু কুড়ি একুশ সাল থেকে আমি দেখতাম, কিন্তু তখন অতটা যে কোনোভাবেই হোক আমি আসতে পারিনি, মানে ঈশ্বর আমাকে মানে নিয়ে আসতে পারিনি।
আচ্ছা
তারপরে জুন মাসের পর থেকে আমি খুঁজছি যে বাবাকে কিভাবে পাবো। ফেসবুকে আমি তখন আমাদের বাঁকুড়ার তখন শ্রেয়া ম্যাডামের আমি এটা পেলাম, তখন ওর সাথে আমি যোগাযোগ করলাম।
আচ্ছা
ও তখন বলল, কাকু আপনি ছবিটা প্রতিষ্ঠা করুন। ও ছবি দিল, ছবি প্রতিষ্ঠা করে প্রতিদিন এখন নিত্য নৈমিত্তিক সন্ধ্যে ছটার থেকে ঠিক বসে যায় সাতটা পর্যন্ত বাবার গায়ত্রী মন্ত্র একশো আট, বীজ মন্ত্র একশো আট, প্রার্থনা বাবা তিনবার করি, প্রণাম মন্ত্র তিনবার করি।
আচ্ছা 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 আচ্ছা, ছবিটা যে প্রতিষ্ঠা করেছিলেন সেটা কি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে করেছিলেন?
হ্যাঁ,
কিছু কি উপকার পেয়েছিলেন?
এই তো। হ্যাঁ, আমি উপকার করেছি।
কি উপকার পেয়েছেন?
আমি ডান হাতে আমি আঙুলে কাজ করতে পারতাম না, তা যখনই আমি আপনাদের এগুলো সব দেখলাম তখন আমি ওই আপনার ওই ঘিয়ের প্রদীপ থেকে আমি জ্বলন্ত ঘি থেকে নিয়ে আমি বাবাকে স্মরণ করি, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দনম নমো ওম ওম তৎপুরুষায় বিদ্মহে গুরুপীরানন্দনম ধীমহি তন্ন শিব রুদ্রায় প্রচোদয়াৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাঁদছি, কাঁদতে কাঁদতে বাবাকে বলছি, তুমি আমার হাতটা ঠিক করে দাও, আজকে আমি ঠিক।
আচ্ছা আচ্ছা, কতদিন করেছিলেন এই নিয়মটা?
এই নিয়মটা আমি মোটামুটি শ্রাবণ মাস থেকে, আর শ্রাবণ
আচ্ছা, আর এই ফল কতদিনে পেয়েছেন যেটা আপনি বলছেন? এখন কি আপনার হাত সুস্থ পুরো?
ফল মানে এখন আমি পুরোপুরি একটুখানি আছে, একটুখানি ব্যথাগুলো অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা, কিন্তু আগের থেকে অনেকটাই আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি শ্রাবণ মাসেই চেয়েছিলাম গুরু তো গুরু পূর্ণিমার দিন বাবার সঙ্গে সাক্ষাৎ করতে এবং দীক্ষা নেওয়ার ইচ্ছে, কিন্তু পারিনি।
আচ্ছা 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 আচ্ছা,
শেষ জীবনটা ইচ্ছা আছে বাবা যদি একটু মাকে দর্শন করে বা ওনার যে যে ভক্তিমূলক যে কর্মকাণ্ড, সে কর্মকাণ্ডের সঙ্গে যদি একটু যুক্ত হতে পারে।
অবশ্যই অবশ্যই আপনার ইচ্ছা ঠিক পূর্ণ হবে। আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছে না এখনো অবধি, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
মনে বিশ্বাস রাখতে হবে। এই তো আমিও তো আসিনি, আজ প্রথম এলাম, কিন্তু বাবার যে নিয়ম কানুন বা আপনাদের যে ফেসবুকে যা ইউটিউবে যে যে ব্যাপারগুলো সেগুলো সমস্ত পালন করে আমি উপকার পেয়েছি, আজকে নিজের থেকে স্বীকার করছি।
আচ্ছা, তাহলে কি বাড়িতে বসে ফল লাভ হয় শিবধামের?
অবশ্যই অবশ্যই ভক্তি নিষ্ঠা, হ্যাঁ, অবশ্যই হয়। আর যা যা বলেছে, এই যেমন আজকে কোনো কিছু কাপড় বোধ করিনি, বাবা যা যা বলেছে, জমি বন্ধন, গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধন, কবচ, সবই আজকে আমি নিলাম।
এগুলো কি আপনাকে কোনো জোর করা হয়েছে নেওয়ার জন্য?
কখনোই না, এটা আমার ভালোর জন্য আমি নিচ্ছি, যাতে আরো কিছু উন্নতি ত্বরান্বিত হয় আগামী দিনে। আরো যদি তখন আমি আরো কিছু, এই যে আজকে ফেসবুক বলছেন, তখন আরো কিছু বলতে পারবো, তখন মুখ থেকে বলতে পারবো, আরো পাবলিককে বলতে পারবো। হ্যাঁ, আর আজকে উপকার হলে আমি আজকে যেটা ইচ্ছে বাবার যে কাজের যে এটা, আমাদের বাঁকুড়াতে একটা বিশাল আশ্রম হচ্ছে, যেটা সেটাতেও ইচ্ছে আছে বাবা আজকে থাকতে যদি পারি।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
জয় শিব, জয় গুরু পীরানন্দের জয়।
সবাই বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।